এক ফোঁটা খাদ্যের জন্য ফিলিস্তিনি শিশুদের কত হাহাকার। একটা কথা বলতে চাই, তো শিশু না, বড় বয়স্ক শিশু, কিশোর কিশোরী সবাই খাদ্যের জন্য এক হাহাকার চলছে ফিলিস্তিনিদের। যেদিকে তাকাই শুধু ধ্বংসযোগ্য ভবন পড়ে আছে, আর এদিক সেদিক মানুষজন ছোটাছুটি করছে। আমরা নিজেও জানি না ইসরায়েলের এই বর্বরতার শেষ কোথায়, ফিলিস্তিনি কবে স্বাধীন হবে।